এটা মূলত সেলিম গট ফার্ম মূলত পাইকারি প্রতিষ্ঠান। আমরা পাইকারি সচরাচর বিক্রি করি, কেউ আমার থেকে খুচরা খুচরা নিতে নিতে চাইলে নিতে পারবেন, ওটাও কিন্তু পাইকারি দামে আমরা দিব।
পাইকারি দামে দিবেন
জি অবশ্যই। তার সাথে আছে মা বাচ্চা, একদম রিজনেবল প্রাইস থাকবে। আজকে জানা একদম কথা দিলাম, একটা ছাগল থেকে চারশো থেকে পাঁচশো টাকা লাভ করে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? শুধু ছাগল আর ছাগল। আমার পিছে যতটা শেড দেখতেছেন প্রত্যেকটা শেডে ছাগল। আর আপনারা জানেন এরকম দুই তিনশো ছাগল থাকে নাটোরের সেলিম গট ফার্মে, যার অবস্থান নাটোর, নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে শাওন আহমেদ, সেলিম গট ফার্মের যে সেলিম ভাইয়ের ছেলে। তো আজকে শাওন যেটা বললেন যে আপনাদেরকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সবার চেয়ে কম দামে ছাগল দেওয়ার চেষ্টা করবেন। এখানে দুধের ছাগল, তোতাপুরি, বিটল, হরিয়ানা সব ধরনের ছাগল পাবেন, মা বাচ্চা পাবেন। এখানে আপনার দুম্বা রয়েছে, পাঠা ছাগল রয়েছে, সবকিছু মিলে আপনার যা দরকার সব ছাগলই এখানে পাবেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, চারিদিকে শুধু ছাগল আর ছাগলই দেখতেছি।
জি প্রতি সপ্তাহে কিন্তু আমাদের আমার দর্শক ভাইদের জন্য কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু একদম ধামাকা থাকে। সেলিম গট ফার্ম মানে কিন্তু ধামাকা, একদম কালেকশনে কিন্তু ভরপুর।
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল কত কয়শো আছে?
আজকে কিন্তু অনেক পরিমাণে ছাগল আছে, ছাগল পাঠা দেখেন আমার কিন্তু ঘর কিন্তু ভর্তি, ঘরে রাখার মতো স্পেস নেই।
হুম হুম, ভর্তি। আচ্ছা আচ্ছা
তারপরেও মনে করেন যতটুকু সম্ভব হয় আর কি, মানে ছোট পরিসরে দেখাই দিচ্ছে আর কি দর্শকদের।
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে দেখাবেন। কেমন দামে দিবেন?
জি জি জি
আপনি তো সবসময় পাইকারি রেটে দিয়ে থাকেন।
জি জি এটা মূলত সেলিম গট ফার্ম মূলত পাইকারি প্রতিষ্ঠান। আমরা পাইকারি সচরাচর বিক্রি করি, কেউ আমার থেকে খুচরা খুচরা নিতে নিতে চাইলে নিতে পারবেন, ওটাও কিন্তু পাইকারি দামে আমরা দিব।
পাইকারি দামে দিবেন, সারা বাংলাদেশ থেকে সবার থেকে কম দামে দিবেন তো
জি অবশ্যই। জি অবশ্যই, সারা বাংলাদেশ একদম একদম রিজনেবল, একদম পাইকারি দাম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ?
জি আর সারা বাংলাদেশ আমাদের ডেলিভারি, বিকাশ খরচ সব কিন্তু সবকিছু কিন্তু ফ্রি।
সব ফ্রি,
জি আর আরেকটা কথা, অনেকেই কিন্তু টাকা পয়সা দিতে ভয় করেন, তো ওইখানে এরকম কিছু নাই। আপনি শুধু ছাগল দেখবেন, এই ছাগলটার স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবেন, ছাগলের বিষয়ে বিস্তারিত কথা বলবো, আপনার সাথে সবকিছু হয়ে গেলে আপনি টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
যে কোনো প্রান্তে চলে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দুধের ছাগলও আছে, সব ছাগল আছে
জি আজকে ইনশাল্লাহ দুধের ছাগল যে মানে তোতাপুরি, হরিয়ানা, বিটেল, শিরোহী, গুজরি, এবং আরেকটা সুবিধা হচ্ছে আহ অনেক উন্নত কোয়ালিটির, একদম হাই কোয়ালিটি, হয়তোবা হান্ড্রেড থেকে কিছুটা কম বেশি আছে এরকম কিছু পার্সেন্টের উন্নত ক্রস বিটের কিছু ছাগি আছে। তার সাথে আছে মা বাচ্চা, একদম রিজনেবল প্রাইস থাকবে। আজকে জানা একদম কথা দিলাম, একটা ছাগল থেকে চারশো থেকে পাঁচশো টাকা লাভ করে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে দেখাই।
ইনশাল্লাহ।
তো আমরা শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি দেখতেই পারতেছেন একদম একটা বেলচা তোতা একটা ছাগি নিয়ে শুরু করতেছি, একদম আকর্ষণীয় ছাগল কিন্তু এটা। হ্যাঁ জি তোতাপুরি ছাগি, একদম হাইটে ওয়েটে দেখেন আল্লাহর রহমতে এটার ব্লাড লাইনটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, তোতাপুরির মধ্যে। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
হ্যাঁ এটার দাঁতে হচ্ছে এটা চার দাঁত বয়স ভাইজান।
চার দাঁত বয়স। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাই, হাইট আছে প্রায় পঁয়ত্রিশ পারে কিন্তু হাইট আছে, অনেক বিগ সাইজের ছাগল এবং রানিং বাচ্চা দেওয়া ছাগল।
পঁয়ত্রিশ পারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু একবার বাচ্চা দিছে শুধু। এই দেখেন রানিং ওলান, দেখছেন রানিং কিন্তু দুধ বের হবে
গাব আছে কতদিনের?
ভাইজান। এটার গাবের তথ্যটা আমার কাছে জানা নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল,
পঁয়ত্রিশ হাজার টাকায় একদম আকর্ষণীয় রানিং ছাগল পেয়ে যাবেন।
অরিজিনাল ছাগল।
জি ভাইজান,
ঠিক আছে, তাহলে কি আজকে ধামাকা চলবে?
জি অবশ্যই একদম পাইকারি রেট চলবে, একদম ধামাকা অফার প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা আরেকটা কালারফুল তুতাপুরি দেখতে পাচ্ছি,
জি, আরো একটি কালারফুল একদম আকর্ষণীয় তোতাপুরি একটা ছাগি।
আকর্ষণীয়। কিভাবে আকর্ষণীয় বললেন?
জি ভাইজান, দেখেন ভাই একদম মুখের পার্সেন্টেজ দেখেন, ছাগলের কোয়ালিটি কথা বলবে যে এটা কোন কোন কোয়ালিটির ছাগল আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যান্ডটা অনেক বেশি। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা হচ্ছে দাঁতে ভাই, এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান, ভাই হাইট আছে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, একদম অসাধারণ কিন্তু একটা কালারফুল একটা ছাগি।
হাইট আছে কেমন ছাগলটার? তেত্রিশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ জি, এটা গাব আছে মোটামুটি দেড় মাসের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন? দেড় মাসের মতো গাব আছে।
জি ভাইজান,
কেমন দাম পড়বে এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আটত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল।
অরিজিনাল একদম ইন্ডিয়ান পিওর বিট ছাগল ভাই এটা,
আচ্ছা আচ্ছা, আজকে অরিজিনাল ছাগল কম দামে চলবে, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
একদম পাইকারি রেটে ভাইজান। জি ভাইজান,
কালারফুল, এটাও কি তোতাপুরি?
জি এটাও তোতাপুরি ছাগি। মানে আজকে একদম কালেকশন করছি, এক এত সুন্দর কালেকশন, একদম মন ভরা কালেকশন। দর্শকদের অনুরোধ করব আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনার খামার উপযোগী একদম মন ভরা কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতের নতুন চার দাঁত ভাই, একদম নতুন পিওর চার দাঁত ভাই।
নতুন চার দাঁত। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটার হাইট আছে প্রায় তেত্রিশ পারে ভাই।
তেত্রিশ পারে।
জি ভাইজান, ভাই এটা গাব আছে মোটামুটি আপনার এই একবার কিন্তু বাচ্চা দিছে এই অবস্থা।
গাব আছে কতদিন?
হ্যাঁ, রানিং কিন্তু দুধ আছে এবং একবার বাচ্চা এসে এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট মোটামুটি দেড় মাসের মতো দেখানো আছে ভাই এটাও।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে বলছি একদম অফারে দিব, এটার দাম পড়বে ভাই বত্রিশ হাজার টাকা দাম পড়বে অনলি, একদম pure beat, Pure beat পাই যাবেন বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, pure bit. আজকে আজকে চলবে অফার।
হ্যাঁ জি
আমরা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি বিটল?
জি ভাইজান, আবারও ধামাকা ভাই।
ধামাকা
জি আজকে ধামাকাই চলবে ইনশাআল্লাহ।
নাগরা বিটল নাকি?
জি এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটেল আর কি, ডাব্বা কালারের বিটেল আর কি।
আচ্ছা, হায়দ্রাবাদি বিটল, ডাব্বা কালার।
জি জি ভাইজান, এটা দাঁতে একদম নতুন চকচকা ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? নতুন চকচকা ছয় দাঁত।
এই যে ভাই একটু ক্যামেরা মারেন, দেখেন, এই দেখেন, এটা কিন্তু কানেই উঠে নাই।
আচ্ছা আচ্ছা, হাইট হাইট আছে কেমন?
হ্যাঁ ছয় দাঁত বয়স এটা ভাই। এটা হাইট আছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কিন্তু হাইট আছে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ। গাব আছে কত দিনের?
ভাইজান এটা কিন্তু দেখানো আছে, এটা কিন্তু প্রেগনেন্টও আছে ভাই, তারপরেও কপাল নসিব করে নিতে হবে, কারণ ইন্ডিয়ান যেগুলো বিট আছে মানে ওপারের যেগুলো মাল আছে এগুলো কিন্তু মানে একদম শিওর হলেও শিওর দেওয়াটা ভাই যায় না ভাই, অনেক ক্ষেত্রেই এটা মিস করে ভাই।
আচ্ছা, মিস করে না।
জি ভাই, যাতে কথার লড়চড় না হয় এর জন্য ভাই আমি চাই না যে এটা মানে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট শিওর দেবো।
আচ্ছা আচ্ছা, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, অরিজিনাল বিটল পেয়ে যাচ্ছেন ভাই আজকে একদম অফার প্রাইস একদম চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
চল্লিশ হাজার টাকায় বিটল।
চল্লিশ হাজার টাকায় বিটল পাচ্ছেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে, অফার প্রাইস আজকে।
জি জি ভাই অবশ্যই
গাড়ি ভাড়া তো ফ্রি আছে। আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান, আবারও গুজরি।
গুজরি।
জি ভাইজান,
আচ্ছা, এই যে পিঠটা বাঁকা, অরিজিনাল একদম গুজরি।
<laughs> জি ভাইজান, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই। হ্যাঁ জি, পেট টেট বড় হয়ে গেছে, তারপরেও এটা হচ্ছে, এটাও কিন্তু শিওর দেবো না, কারণ এটা হচ্ছে ইন্ডিয়ান বিট।
আচ্ছা আচ্ছা, পেট টেট কি বড় হয়ে গেছে?
তবে আপনার নসিবে থাকলে আপনি অবশ্যই পাবেন ভাই। হ্যাঁ, এগুলো মাল একদম রানিং ছাগল।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইটে কিন্তু ভাই প্রায় ছত্রিশ সাঁইত্রিশের কাছাকাছি, অনেক বিগ সাইজের ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ।
আমি জানি না আপনি কতটুকু কি দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন ভিডিওতে, কিন্তু ছাগলটা কিন্তু একদম অসাধারণ ছাগল। একদম দেখেন হাইটটা দেখেন, প্রায় আমার মানে একদম মুখ বরাবর হয়ে যাচ্ছে এটা হাইট ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এই অরিজিনাল পিওর বিট এই ছাগিটা পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি ভাই, আমি পাইছি কম দিব কমে ভাই।
এখন কি ছাগলের দাম একটু কম নাকি?
জি, বর্ষার মৌসুম তো আমাদের কিনাটাও একটু সুবিধা হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
জি, এর জন্য আমাদের, আমরা তো সারা বছর পাইকারি দিই, এর জন্য অরিজিনাল বিটগুলো আমরা কিন্তু পাইকারি পাচ্ছি। হ্যাঁ, পাইকারি রেটেই পাচ্ছি এবং পাইকারি পাইকারি দামে একদম সর্বনিম্ন রেটটাই কিন্তু সেল দেওয়ার চেষ্টা করছি
আচ্ছা আচ্ছা। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। হান্ড্রেড পার্সেন্ট একদম ইন্ডিয়ান পিওর বিট বেলচা তোতা ছাগি এটা। হ্যাঁ, একদম অল্প বয়সের মধ্যে রানিং এবং হাই বিটের হাই গ্রোথের একটা ছাগি ভাই।
বেলচা তোতা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই, একদম পিওর চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই হাইট আছে কি বলবো এই অবস্থায় চৌত্রিশ ইঞ্চি প্লাস কিন্তু হাইট আছে ভাই।
চৌত্রিশ ইঞ্চি প্লাস হাইট আছে।
এবং বডি টেক্সচার কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিন?
ভাই, এটা গাব আছে মোটামুটি, আমাকে বলা হয়েছে এটা দুই মাসের মতো প্রেগনেন্ট আছে।
আচ্ছা
এটা ওপারের বিট করানো, এটা এপারের বিট করানো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম অফার প্রাইস, পাইকারি দাম পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল।
পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল একদম বেলচা তোতা ছাগি পাচ্ছেন ভাই। হ্যাঁ
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা কিন্তু মানে অরিজিনাল বিটেল না, এটা হচ্ছে উন্নত কোয়ালিটির ক্রস বিটেল বিটেল ভাই।
ক্রস বিটের বিটেল না?
জি, তবে অনেক উন্নত ভাই।
দাঁতে কয়টা এটা?
এগুলো হচ্ছে দাঁতে ভাই, এটা ভাই এটা চার দাঁত বয়স ভাই। হ্যাঁ, সরি ভাই, এটা কানি বের হয়েছে, এটা ছয় দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
জি ভাইজান, ভাই দেখে বুঝতে পারতেছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, গাব আছে কত দিনের? আচ্ছা আচ্ছা, পেট টেট কি বড় হয়ে গেছে?
জি, তারপরেও ইনশাল্লাহ দেখে শুনে নেবেন ভাই। হ্যাঁ জি ভাই, জি
পেট বড় হয়ে গেছে। আচ্ছা, অরিজিনাল একদম শিওর গাব।
হ্যাঁ জি শিওর গাব, এর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, তারপরেও ইনশাল্লাহ দেখে নেবেন ভাই।
কেমন দাম চাবেন এটা?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা। আচ্ছা, আজকে একদম সবকিছু লেস, আজকে একদম বলছি পাইকারি দিব, আজকে একদম ধামাকা চলবে ভাই, পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো যা।
পঁচিশ হাজার টাকায় একদম শিওর গাব।
পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একদম বড় সড়ো একদম উন্নত কোয়ালিটি একদম বিটেলের ক্রস বিটের একটা সাগি পেয়ে যাচ্ছেন ভাই।
ঠিক আছে, মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি আমরা?
ভাই আবারও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানী তোতা এটা। হ্যাঁ জি ভাইজান, শুনেন একটা কথা বলি, আপনি ছাগল যেখান থেকে কিনেন, অনেকেই কিন্তু খামার করে প্রথম পর্যায়ে কিন্তু ঝরে যায় ভাই।
রাজস্থানী তোতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু পিছনে কারণ আছে, কারণ তারা জাত মান গুণ এবং কোয়ালিটি নির্ণয় করতে কিন্তু প্রথমে ভুল করে ভাই। এর জন্য বলবো ভাই, আমার থেকে নেন আর যেখান থেকে নেন ভাই, সর্বপ্রথম খেয়াল করবেন হচ্ছে ছাগলের কোয়ালিটি ঠিক আছে কিনা, গ্রোথে ঠিক আছে নাকি।
আচ্ছা
দামে ভাই পাঁচ টাকার জায়গায় দশ টাকা লাগুক ভাই, ওইটা বড় কথা না। প্রথমে ওরকম কিছু চিন্তা ভাবনা করবেন না, শুধু দেখবেন যে আমার ছাগলের কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা ভাই। এটা দেখে শুনে এ ছাগল ক্রয় করবেন এবং খামার শুরু করবেন, কখনো লসের কোনো ভাগিদার হবেন না ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ প্লাস আছে ভাই।
ছত্রিশ প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
ভাই এটা কিন্তু আমার এখান থেকেই দেখানো ভাই, প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, দুই মাস ধরা চলে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। একদম রানিং ছাগল, একদম খামার উপযোগী ছাগল।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কালারফুল সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান, একদম দেখতে পারতেছেন কিন্তু এটা অরিজিনাল কিন্তু একটা একদম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ছাগল কিন্তু এটা একটা গুজরি ছাগল ভাইজান।
গুজরি ছাগল।
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স,
জি, এটা কিন্তু শুধুমাত্র একবার বাচ্চা এসে ভাই।
একবার বাচ্চা দিছে না?
জি ভাইজান, একবার বাচ্চা এসে, একদম পিওর জিনিস, পিওর বিট, হ্যাঁ একদম কালার কোয়ালিটি অসাধারণ। এর থেকে বাচ্চা বের হলে ইনশাল্লাহ রত্ন বের হবে।
রত্ন কেমন দাম পড়বে এই রত্ন?
জি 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 ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকায় সুন্দর
তারপরেও ইনশাল্লাহ কথা দিলাম ভাই, কিছুটা কম বেশি করব
ইনশাল্লাহ। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। এটা কিন্তু উন্নত কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কিন্তু বিটেলের ক্রস বিটের একটা সাগি ভাই।
বিটলের ক্রস বিট। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাইজান এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
এটাও কিন্তু একবার বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
ক্রস বিটের আজকে এটা হচ্ছে দেখানো আছে ভাই, মোটামুটি এক মাসের মতো দেখানো আছে ভাই।
এক মাসের মতো দেখানো আছে।
জি ভাইজান।
কেমন দাম পড়বে এটা?
ভাই আজকে ইনশাল্লাহ কথা দিচ্ছি ভাই যে বাচ্চার দামে রানিং ছাগল পাবেন ভাই, একদম স্বল্প মূল্যে ভাই।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরেও ভাই বিকাশ খরচ, ক্যারিং খরচ সম্পূর্ণ আমি বহন করবো ভাই, লস লাভ এটা পরে হিসাব।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা দেখতেই পারতেছেন একটা হরিয়ানা ক্রস বিটের একটা উন্নত কোয়ালিটির একটা বাচ্চা ছাগি কিন্তু ভাই।
উন্নত কোয়ালিটি। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে, সরি ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই।
গাব আছে?
ভাইজান এটা দেখানো আছে ভাই, এই মোটামুটি দেড় মাসের মতো দেখানো আছে।
কতদিন? দেড় মাসের মতো দেখানো আছে।
জি ভাইজান।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, রানিং ছাগল কিন্তু ভাই, রানিং ছাগল পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা দাম পড়বে, পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভাই, একদম আকর্ষণীয় ছাগল ভাই।
পনেরো হাজার টাকায়।
শুধু স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। আবারও কিন্তু হরিয়ানা, তবে এটা ক্রসবিট, হ্যাঁ ক্রসবিটের একটা ছাগি ভাই।
ক্রস বিটের। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান দাঁতে এটা ভাই এটা চার দাঁত বয়স ভাই, এই দেখেন এই যে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স,
হ্যাঁ জি ভাইজান।
চার দাঁতের না? গাব আছে?
ভাই এটা দেখানো আছে মোটামুটি আহ দুই থেকে আড়াই মাসের মতো প্রেগনেন্ট আছে এটা। হ্যাঁ ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা দাম পড়বে ভাই।
তো এটা কেমন দাম পড়বে? ষোলো হাজার টাকা।
এই দেখেন ভাই এগুলা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বিগ সাইজের হবে। দেখছেন চামড়া দেখেন কত পরিমাণে ঢিল, এগুলাতে মাংস লাগলে পরবর্তীতে যখন খাওয়া দাওয়া ভালো মতো খাওয়া দাওয়া পাইলে যত্ন আত্তি পাইলে এগুলা একদম বিগ সাইজের কিন্তু একটা ছাগি হয়ে যাবে ভাই।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল শিরোহী একটা বাচ্চা ছাগি ভাই।
বাচ্চা ছাগি না?
যে অনেকে শিরোহির একটা বাচ্চা ছাগি ছাগি বা পাঠা চায়, তাদের জন্য কিন্তু কালেকশন করছিলাম ভাই।
আচ্ছা
মানে এত কপালটা খারাপ আমার যে আপনাদেরকে দেখানোর আগেই কিন্তু মানে বাসায় এসে মানুষজন নিয়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আবার আরো অনেকেই আছে পাইকারি দরে ধরে আমাদের থেকে পাইকারি নেয়, এগুলো মানে বলাটা ঠিক হবে না, তারপরে বলতেছি আর কি।
তো এটার বয়সটা কেমন?
আমাদের কাছে কিন্তু ভিডিওর বাইরে অনেক ছাগল থাকে, যে এটার বয়স কিন্তু হালকা, সবেমাত্র বাচ্চা কোয়ালিটি, এটা আড়াই থেকে তিন মাসের মতো বয়স হবে ভাই।
তিন চার মাস না?
জি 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 সর্বোচ্চ ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপরে কিছুটা সম্মানই করবে
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান। অরিজিনাল একটা গুজরি ছাগি ভাই, একদম পিওর ভাই, এর মধ্যে কোনো রকমের কোনো ভুল নাই।
অরিজিনাল। কালারটা তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ একদম দেখেন ভাই, মানে ভিডিওতে তো ভাই কতটুকু কি বোঝা যাবে আমি তা জানি না ভাই। আপনি আপনাদের সবাইকে আমার দাওয়াত রইলো ভাই, আপনার আপনারা আমার খামারে আসবেন, এসে দেখে শুনে নেবেন, আরো অভিজ্ঞতা বাড়বে ভাই, আরো ইনশাল্লাহ বুঝতে পারবেন ভাই।
দাঁতে কয়টা এটা?
এগুলা সবেমাত্র বাচ্চা কোয়ালিটি থাকি ভাই, এদের দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত না?
জি ভাই জি ভাইজান এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা। গাব আছে কতদিন? পেট টেট বড় হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা।
চল্লিশ হাজার টাকা।
জি ভাইজান।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি, কি ঘোড়া নাকি?
<laughs> জি ভাইজান দেখতে মানে দেখতে কিন্তু ঘোড়ার মতনই হাইট ভাই।
আচ্ছা আচ্ছা।
এই অবস্থায় এ কিন্তু অল্প বয়সে থাকি ভাই আমার।
পিছনে পিছনের লোম, হাইট সব দেখলে তো মনে হচ্ছে পুরো একটা ঘোড়া।
<laughs> জি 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 ভাইজান, এই জন্য আমি সমস্ত দর্শকদের সাজেস্ট করি যে আপনারা যদি খামার পরিসরে শুরু করেন তাহলে এই ধরনের ছাগল নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা। এটা
এগুলো হাইটে গ্রোথে মানে সব দিক থেকে একদম অল স্কোয়ার ভাই ছাগল ভাই।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে নতুন মনে হয় চার দাঁত ভাই এটা।
নতুন চার দাঁত।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে?
ভাই একবার কিন্তু বাচ্চা দিছে এটা, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট আছে দেখানো আছে একদম।
বাচ্চা দিয়ে দিচ্ছে,
এটাই থেকে কিন্তু এখনো কিন্তু রানিং দুধ আসে, একদম রানিং কিন্তু ছাগল এটা ভাই।
রানিং দুধ। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম চল্লিশ হাজার টাকা দাম, আজকে অফারে দিচ্ছি ভাই, আজকে দুই হাজার টাকা লেস করবো, আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
বড় সড়ো ছাগল আটত্রিশ হাজার টাকায়, মাশাআল্লাহ, বিগ সাইজ
জি ভাইজান আমি আজকে কথা দিয়েছি দর্শকদের একদম সীমিত লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এটাও তো অনেক বড় সড়ো ছাগল।
ভাই যেমন বড় সড়ো তেমন কিন্তু কোয়ালিটি সম্পন্ন ছাগল। দেখেন মুখের পাটিটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ভাই ছাগলটা।
হুম হুম।
ভাই আগে ছাগলের কোয়ালিটি চিনতে হবে ভাই, কোয়ালিটি বুঝতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এটা কি ছাগল?
এটা এটা হচ্ছে বেলচা জুতা ভাই।
বেলচা তোতা। দাঁতে কয়টা এটা?
জি ভাই ভাইজান ও সরি এটা হচ্ছে জিবলা জুতা ভাই, সরি আমি খেয়াল করতে পারিনি।
জিবলা তোতা,
জি ভাই এটা দাঁতে ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স।
জি ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই হাইট আছে প্রায় কিন্তু পঁয়ত্রিশ পারে আছে কিন্তু ভাই, তার মানে কিন্তু অনেক বিগ সাইজের ছাগল।
পঁয়ত্রিশ পারে।
হ্যাঁ জি ভাই এটা দেখানো আছে প্রায় দেড় থেকে দুই মাসের মতো দেখানো আছে।
আচ্ছা আচ্ছা। গাব আছে কতদিন? দুই মাসের মতো দেখানো।
জি ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
বিয়াল্লিশ হাজার।
জি ভাইজান। আচ্ছা সব লেস ভাই আজকে চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবেন ইনশাল্লাহ। Pure beat, original pure beat আজকে পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকায় অনলি, একদম রানিং ছাগল ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক, মাশাআল্লাহ। কি দেখতে পাচ্ছি এটা?
ভাইজান এগুলা ছাগল বললে ভুল হবে ভাই, রত্ন ভাই, কারণ টাকার মেশিন এগুলা ভাই।
রত্ন। আচ্ছা আচ্ছা, জিবলা তোতা, কান টান একদম বড় সড়ো দেখতেছি।
জি ভাইজান। ভাইজান আল্লাহর রহমতে শুধু আল্লাহ যদি দেয়, যদি আল্লাহ দেয় তো পাবেন, না না দিলে কিন্তু কিছুই পাবেন না ভাই। আল্লাহ যদি দেয়, এটা থেকে যদি দুটো দুটো বাচ্চা হয় ভাই, এই দুই তিন মাস বাচ্চা মানুষ করলে ওই এক বাচ্চা দিয়ে ছাগল ছাগল ভাই দুইটা কিনা যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতের নতুন ছয় দাঁত ভাই, ছয় দাঁত একদম পিওর বিট, একদম মানে যৌবনকাল কিন্তু সবে মাত্র ভাই।
নতুন ছয় দাঁত। হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় পঁয়ত্রিশ পারে কিন্তু ভাই।
পঁয়ত্রিশ পারে। গাব আছে কতদিন?
জি ভাইজান। ভাই গাব আছে একদম হান্ড্রেড পার্সেন্ট সাড়ে তিন মাস থেকে চার মাসের মতো প্রেগনেন্ট আছে ভাই।
চার মাস। কেমন দাম পড়বে এটা?
জি ভাই। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম ভাই আজকেও কিন্তু একটা একদম অফার প্রাইজে থাকবে ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা হলে অরিজিনাল জিবলাওটা পেয়ে যাচ্ছেন ভাই, কোথাও পাবেন না ইনশাল্লাহ। আজকে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। পুরাই তো আগুন দেখতেছি।
ভাইজান দেখেন আসলেও ছাগল তো অনেক কোয়ালিটির হয়, এটা আল্লাহর রহমতে একদম আমি বলবো একদম ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি সম্পন্ন ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, কি ছাগল এটা?
তবে এটা ক্রস বিটের একটা ছাগি ভাই।
ক্রস বিটের, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ক্রস বিট।
জি ভাইজান, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার বিটেলের মধ্যে কিন্তু সবকিছু দেখতে, তবে তারপরেও কিন্তু কিছুটা পার্সেন্ট কম আসার কারণে এটা কিন্তু ক্রস বিট ভাই।
Cross breed.
এগুলাকে বলে উন্নত ক্রস বিট ভাই।
এটা দাঁতে কয়টা?
এটার দাঁত হচ্ছে সরি এটা চার দাঁত থেকে ভাই ছয় দাঁতে পড়তেছে।
ছয় দাঁতে হচ্ছে। হাইট কেমন ছাগলটার?
জি ভাইজান। ভাই হাইট আছে প্রায় পঁয়ত্রিশ প্লাস কিন্তু ভাই, অনেক বড় সড়ো একদম বিগ সাইজের কিন্তু একটা ছাগল ভাই।
পঁয়ত্রিশ প্লাস। আচ্ছা, গাব আছে কত দিনের?
গাব আছে প্রায় আপনার দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
দুই মাস প্লাস।
জি ভাইজান।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
সাতাশ হাজার টাকা হলে পেয়ে যাবেন একদম রানিং ছাগল ভাই।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান অরিজিনাল কিন্তু একটা নাগরা ছাগল ভাই, নাগরা বিটেল।
নাগরা, নাগরা বিটেল।
জি জি ভাই।
আচ্ছা, দুধের ছাগল মনে হচ্ছে।
জি অনেক পরিমাণে দুধ হয়, বিটেল মানে কিন্তু দুধের রানী ভাই। হ্যাঁ ভাই এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? চার দাঁত বয়স।
জি একদম অল্প বয়সে একদম রানিং একদম ফার্স্ট ক্লাস একটা ছাগল।
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে ভাই, বিটেল মানেই তো মানে বিগ সাইজের প্রায় চৌত্রিশ পারে কিন্তু হাইট আছে ভাই।
চৌত্রিশ পারে।
জি ভাইজান অনেক বাড়বে ভাই।
আচ্ছা, গাব আছে কতদিন?
এটা গাব আছে প্রায় ভাই আমার এখান থেকে কিন্তু বিট করানো প্রায় দেড় মাসের মতো বিট করানো আছে।
দেড় মাসের মতো।
জি ভাইজান।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ভাইজান।
ঠিক আছে। সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান দেখতেই পারতেছেন একটা বিগ সাইজের কিন্তু একদম রানিং একটা ছাগি কিন্তু ভাই, একদম আকর্ষণীয় ছাগল ছাগল ছাগি ভাই এটা।
বিটল ছাগল না? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতের নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই হাইট আছে প্রায় সাঁইত্রিশ সাঁইত্রিশ প্লাস কিন্তু ভাই।
সাঁইত্রিশ প্লাস।
জি ভাইজান। এবং যারা বিটল সম্পর্কে জানেন তারা কিন্তু সবাই বলতে পারবেন যে বিটল কিন্তু বাচ্চা দিতে লাগে তিনটা চারটা করে কিন্তু বাচ্চা দেয় ভাই।
আচ্ছা, গাব আছে তো?
অনেক উন্নত হয় একদম ধারণ ক্ষমতা কিন্তু অনেক বেশি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, গাব আছে এখন
ভাই এটা কিন্তু দেখানো আছে ভাই, হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান দেখানো, এটা কিন্তু বাংলায় দেখানো না, ইন্ডিয়ান দেখানো।
দেখানো আছে।
তো গাব গাবের শিওরটা দিতে পারতেছি না, তবে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই আশি নব্বই চাবো না ভাই, দাম পড়বে ভাই সত্তর হাজার টাকা দাম পড়বে।
সত্তর হাজার টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, জিব্বা তুতা।
জি ভাইজান, আবারও কিন্তু একটা আকর্ষণীয় জিবলা তো একটা ছাগি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতের চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি, এগুলো কিন্তু অল্প বয়সের ভাই, রানিং ছাগল কিন্তু ভাই।
হাইট আছে কেমন ছাগলটার?
হ্যাঁ, হাইটে প্রায় ভাই চৌত্রিশ পারে আছে ভাই।
এটা হাইট আছে কেমন? চৌত্রিশ পারে।
জি ভাইজান।
গাব আছে কত দিনের?
ভাই এটা দেখানো আছে মোটামুটি দেড় থেকে দুই মাসের মতো হবে, একদম রাইট যে যে ডেটটা ওই ডেটটা কিন্তু আমরা বলতেছি ভাই।
দুই মাসের মতো। কেমন দাম চাবেন এটা? আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এই অরিজিনাল জিবলা ছাগি, এটার দামও কিন্তু চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আজকে ওরকম না ভাই, সাঁইত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল কিন্তু জিবলা একটা অল্প বয়সে একদম রানিং ছাগল পেয়ে যাচ্ছেন ভাই।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখতে পারতেছেন একদম বাক্সাবা কালারের, মানে বাক্সাবা কালারের এটা কিন্তু বেলচা তোতা ভাই।
বাক্সাপা বেলচা তোতা।
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান।
গাব আছে?
ভাই এটা দেখানো আছে মোটামুটি, এটা কিন্তু আমার এখান থেকেই বিট করানো আছে। আরে বাবা রে বাবা, জি জি রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, ছাগল তো মাশাআল্লাহ সেই লাভ দেয়। কেমন দাম চাবেন এটা?
জি ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটাও কিন্তু একদম অফার প্রাইজে দিয়ে দেবো ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল।
বড় সড়ো একদম অরিজিনাল কিন্তু বেলচা তোতা পেয়ে যাচ্ছেন ভাই, একদম কালার কালারফুল ছাগল ভাই।
ঠিক, বড় সড়ো ছাগল, বিটল ছাগল
জি ভাইজান, আবারও কিন্তু অরিজিনাল একটা বিটেল ছাগল, এটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে, আমি কিন্তু সব ছাগল গ্যারান্টি দিই না ভাই।
না, যেটা শিওর ওইটাই দেন।
জি জি ভাইজান। আর ছাগল কিন্তু এরকমও আছে যে তিন মাস সাড়ে তিন মাসের গাভিন আছে, তারপরে ইন্ডিয়ান বিট থাকলে আমি ধরেন ওটা শিওর দিই না, কারণ ভাই কোনো ক্রমে যদি মিস্টেক হয় তাহলে ভাই জবান ঠিক থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি শিওর গাব?
জি অবশ্যই, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর গাব, কারণ এটা কিন্তু বাচ্চা দিয়ে দিবে ভাই, আমাদের তো নিজস্ব একটা অভিজ্ঞতা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, পেটে মনে হয় বাচ্চা টাচ্চা। আচ্ছা, নড়াচড়া করতেছে।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা দিয়ে দিবে হান্ড্রেড পার্সেন্ট।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে, এটা কিন্তু চার দাঁতে ছিল ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়তেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা হচ্ছে যদি কোনো ক্রেতা ভাই নেয় একদম অফার প্রাইস ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম শিওর গাব, পঞ্চান্ন হাজার টাকা, একদম শিওর গাব।
পঞ্চান্ন হাজার টাকা ভাই অরিজিনাল বিটেল ভাই, বিটেলের মার্কেট সম্পর্কে জানবেন, তারপরে ইনশাল্লাহ বলবেন যে এগুলা আমরা কেমন রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
ঠিক আছে, চলেন আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা সাগি। আজকে দর্শকদের কাছে একটু ইয়ে আর কি, যে এই এই সপ্তাহে আমাদের হরিয়ানা কালেকশনটা একটু কম ভাই, কারণ আমার কাছে কিন্তু বৃহৎ কালেকশন ছিল ভাই, আমি কিন্তু মানে কাস্টমার আসছিল ভাই, বাসা থেকে নিচ্ছে, বেচা কিনা করতেছি ভাই।
অরিজিনাল হরিয়ানা। আচ্ছা আচ্ছা, একটু কম না? এটা দাঁতে কয়টা?
আগের দেখেন বড় বড় যেগুলো বিগ বিগ সাইজের হরিয়ানা ছিল, তোতাপুরি ছিল, ওগুলো সমস্ত কিন্তু বেচা কিনা শেষ ভাই, ঠিক আছে?
এটা দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতের সবাই মধ্যে চার দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা, প্রথমবারে দুই দুটা করে বাচ্চা দিছে ভাই এটা।
চার দাঁত বয়স। গাব আছে? এখন কি এটা গাব আছে?
ভাই এটা দেখানো আছে ভাই। জি ভাই, এটা কিন্তু বাংলাতেই দেখানো, এটা হচ্ছে আমাদের ইয়েতেই দেখানো, মোটামুটি আপনার দুই মাসের কাছাকাছি, দেড় মাস পারে আছে ভাই।
দেখানো আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি দাম ভাই, মানে ছত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই। জি ভাইজান।
ছত্রিশ হাজার টাকা। ঠিক আছে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান আবারও কিন্তু বিটেলের একটা ক্রস বিটের ছাগল ভাই।
ক্রস বিটের। দাঁতে কয়টা এটা?
ভাই এটা হচ্ছে নতুন ছয় দাঁতের বয়স।
নতুন ছয় দাঁত।
জি জি ভাইজান।
গাব আছে?
ভাই এটা দেখানো আছে মোটামুটি, এটা ধরা চলে প্রেগনেন্ট, তারপরে গ্যারান্টি দিব না ভাই, নসিব হিসাব করে নেবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি দিবেন না। তো এই ক্রস বিটের ছাগলটা কেমন দাম পড়বে?
ভাই এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, তারপরেও কিছুটা সম্মানী, আচ্ছা সম্মানী বলেই দি ভাই, এটা থেকে চব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
করা যাবে চব্বিশ হাজার টাকা।
জি ভাইজান।
ঠিক আছে। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও কিন্তু অনেক উন্নত ভাই, অনেক হাই কোয়ালিটির ক্রস বিটের একটা ছাগি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে নতুন চার দাঁত বয়স ভাই।
নতুন চার দাঁত।
ভাই জি
আচ্ছা, গাব আছে এটা?
জি ভাইজান, এটা কিন্তু দেখানো আছে ভাই। এই সেই ছাগল ভাই, তিনটা করে বাচ্চা দেয় ভাই ছাগলটা।
এটা তিনটা করে না? এটা কেমন দাম পড়বে?
জি ভাই এটা হচ্ছে, এটা এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ফিক্স দাম ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পাইকারি দর ভাই।
ছাব্বিশ হাজার টাকা। ঠিক আছে, চলেন যান। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখতে পারতেছেন একদম আকর্ষণীয় কিন্তু একদম অনেক উন্নত কোয়ালিটি কিন্তু ভাই, বিটেলের একটা ক্রস বিটের একটা ছাগি ভাই।
ক্রসবিট। এটা বয়সটা কেমন?
বয়স হালকা ভাই, মোটামুটি ধরেন আপনার সাড়ে তিন থেকে চার মাসের মতো বয়স হবে।
সাড়ে তিন থেকে চার মাস।
জি ভাইজান।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, একদম পাইকারি দাম ভাই, পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
পনেরো হাজার টাকা।
জি ভাইজান।
আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা কিন্তু অনেক উন্নত, একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বিটেলের একটা ক্রস বিটের ছাগি ভাই।
বিটলের ক্রস বিট না? দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাইজান এটা দাঁতে হচ্ছে নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান।
গাব আছে?
ভাই এটা কিন্তু দেখানো আছে প্রায় দুই মাসের মতো দেখানো আছে, অনেক চঞ্চল ছাগি এটা, দেখেন ধরাই যাচ্ছে না
দুই মাসের মতো। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা অনলি, অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা অনলি।
যারা দুধ খাওয়ার জন্য যারা ছাই খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের ছাইগুলো কালেকশন করতে পারেন, এবং বাচ্চার দিক থেকে কিন্তু এরা এরা সেরা ভাই।
আচ্ছা, চলেন তাহলে আরো আছে দেখ। আমরা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে মাক্কি চীনা কালার ভাই।
মাক্কি চিনা।
জি ভাইজান, অনেক উন্নত, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা ছাগি ভাই।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টা এটা?
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতের নতুন চার দাঁত ভাই, একদম নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত। গাব আছে?
ভাই এটা কিন্তু একবার বাচ্চা দিছে পূর্বে, কিন্তু এবার আবার দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এটা একদম বাচ্চার দামে দিয়ে দেবো ভাই, আঠারো হাজার টাকা দাম পড়বে ভাই।
বাচ্চার দামে।
তারপরেও গাড়ি ভাড়া বিকাশ খরচ সারা বাংলাদেশ ইনশাল্লাহ ফ্রি।
একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান আরো একটা বেলচা তো একটা ছাগি।
বেলচা তোতা। দাঁতে কয়টা এটা?
জি ভাইজান। ভাই দাঁতে এটা চার দাঁত বয়স ভাই।
দাঁতে চার দাঁত।
জি ভাইজান, একদম রানিং ওলান, রানিং কিন্তু একটা ছাগি ভাই।
আচ্ছা, হাইট আছে? হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে প্রায় তেত্রিশ পারে ভাই।
তেত্রিশ পারে।
জি ভাইজান।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই। এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই সাতাশ হাজার টাকা দাম পড়বে।
সাতাইশ হাজার টাকা।
জি ভাই, একদম মনে করেন ক্রস বিটের দামে ভাই অরিজিনাল বিট। আবারও ভাই কিন্তু একদম মন কারণে সুন্দর ভাই। এগুলা থেকে বাচ্চা বের হলে আমি ইনশাল্লাহ সবাই দেখবেন ইনশাল্লাহ, এর থেকে বাচ্চা বের হলে অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা হবে, যেগুলো থেকে আপনার খামার খামার পরিচালনা করলে খামারে ইনশাল্লাহ আমার একটা বিশ্বাস ভরসা, এগুলা প্রোডাকশন করলে খামার একদম উন্নতির দিকে যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স। গাব আছে?
জি ভাইজান, এটা দেখানো আছে ভাই, মোটামুটি দেড় থেকে দুই মাসের মধ্যে দেখানো ভাই।
গাব আছে দেড় থেকে দুই মাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই আজকে একদম অফার প্রাইস ভাই বাইশ হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাইশ হাজার। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা কিন্তু মানে এটা ক্রস বিটের, তবে অনেক উন্নত কোয়ালিটি ক্রস বিটের একটা ছাগি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই দাঁতের চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
জি ভাইজান।
আচ্ছা, গাব আছে
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই, তারপরেও ইনশাল্লাহ দেখে শুনে নেবেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় হলে পেয়ে যাবেন একদম আকর্ষণীয় ছাগল ভাই।
বড় সড়ো ছাগল।